একটু কথা বলবেন।
অবশ্যই জিজ্ঞেস।
জীবন হলো এক অদ্ভুত যাত্রা, যেখানে প্রতিটি মুহূর্ত নতুন নতুন এক একটা গল্প লেখে। কখনো হাসির রঙে ভরে ওঠে, কখনো দুঃখের ছায়ায় ঢেকে যায়। এই উত্থান-পতন, সুখ দুঃখের মাঝেই লুকিয়ে থাকে জীবনের আসল মানেটা। বলছি মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় নিহত পাইলট তৌকির ইসলামের স্ত্রী নিঝুমের কথা। স্বামীকে হারিয়ে জীবনের পুরো গল্পটাই যেন বদলে যাচ্ছে নিঝুমের। চলছে তার বিয়ের আলোচনা, কিন্তু প্রশ্ন হচ্ছে তিনি আসলে বিয়েটা এখন করবেন কিনা, আর যদি করেনও তাহলে কেমন ছেলে হবে তার দ্বিতীয় হাজবেন্ড, সেই কৌতূহল শুভাকাঙ্ক্ষীদের মাঝে। কিন্তু এ বিষয়ে কি বলছে তার পরিবার সেটাই এখন মুখ্য বিষয়। পাইলট তৌকির ইসলামকে বিয়ে করে ক্যারিয়ারের ইতি টেনেছেন নিঝুম। যদিও নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে প্রথমে বিয়ের প্রপোজাল ফিরিয়ে দেন তিনি, কিন্তু তৌকিরের মায়ামাখা চেহারাটি তাকে নিজের সিদ্ধান্ত থেকে সরিয়ে ফেলে। ঘর বেঁধে হাজারো স্বপ্ন নিয়ে শুরু হয়েছিল সংসার জীবন, কিন্তু তা যে এতটা ক্ষণস্থায়ী হবে সেটা তো জানা ছিল না। তবে এই অল্প সময়ের প্রেমটাই উন্মাদ করেছে নিঝুমকে। পাইলট তৌকির ইসলামের মৃত্যুকে আজও মেনে নিতে পারেনি নিঝুম, কিন্তু বাস্তবতাকে তো মেনে নিতেই হবে। যে যাওয়ার সে তো চলেই গেছে, কিন্তু এখনো পুরোটা জীবন পড়ে আছে নিঝুমের। কেননা মাত্র 22 বছর বয়সে স্বামীহারা হয়েছেন নিঝুম। তাহলে কবে তিনি বিয়ে করছেন আর কেমন ছেলে খুঁজছে তার পরিবার, সেই প্রশ্নটাই শুভাকাঙ্ক্ষীদের। ঘনিষ্ঠ এক সূত্র থেকে জানা যায়, নিঝুমের বিয়ে নিয়ে ভাবছে তার পরিবার, যেটা অস্বাভাবিক কিছু নয়। একটা সন্তানের জন্য বাবা মা দায়িত্বশীল হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু প্রশ্ন হচ্ছে এখনই বিয়েটা করবেন কিনা নিঝুম। স্বামী তৌকির ইসলামের মৃত্যুর শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি তিনি। এমনও তো হয় স্বামীর স্মৃতি বুকে নিয়ে বাকিটা জীবন পার করে কত নারী। তবে যেহেতু বয়স তার অনেক কম, সেক্ষেত্রে ফের বিয়ে করলে কেমন ছেলে হবে তার দ্বিতীয় হাজবেন্ড, সেই প্রশ্নটাই শুভাকাঙ্ক্ষীদের।